হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannatul's cooking world. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কলমি শাক এবং ডাল দিয়ে একটি মজার রেসিপি। আর এই গরমের একদম উপযোগী একটি রেসিপি। গরমের মধ্যে এই পাতলা ঝোলটি খেতে খুবই মজার হয় কলমি শাক দিয়ে। তো আপনারা অনেকেই কলমি শাক খেতে পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আর হ্যাঁ, আমার আজকের রেসিপিটি দেখলে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করার চেষ্টা করবেন, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। তো যাই হোক, এখানে বাজার থেকে কেনা একদম ফ্রেশ কলমি শাক ছিল, শাকগুলো একদম ফ্রেশ এবং তরতাজা। তো প্রথমে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি মসুরের ডাল ব্যবহার করেছি। তো ডালগুলো ধুয়ে চুলা আমি চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপরে এখন আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি দুই কাপ পানি ব্যবহার করেছি ডাল সেদ্ধ করার জন্য। দিয়ে এখন আমি ভালোভাবে ঢেকে দিব। এক কাপ পানি আমি ভিডিওতে দেখাইছি, পরে আমি আরও এক কাপ অ্যাড করেছিলাম। তো ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা পরিমাণে আমি সেদ্ধ করেছি, একদম গলে গেছে, হাত দিলেই গলে যাবে। কিন্তু আমি বেশি নাড়াচাড়া করি না, একটু আস্তে আস্তে রাখারই চেষ্টা করতেছিলাম। তো ডাল সেদ্ধ হওয়ার পরে চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। মরিচগুলো হালকা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ এবং রসুন কুচি। মরিচগুলো কিছুতেই পুড়িয়ে ফেলা যাবে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন কুচি। এখানে আমি দুইটা রসুন ব্যবহার করেছি আর পাঁচটি পেঁয়াজ ব্যবহার করেছি। তো পেঁয়াজের পরিমাণটা আপনারা যে যার ইচ্ছা মতো দিবেন। এখানে কিন্তু সরি রসুনটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ফ্রোজেন করা কাঁচামরিচ। এগুলো ডিপ ফ্রিজে ছিল, জাস্ট বের করে মাঝখান দিয়ে একটু চিড়ে আমি দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা যে যার মতন দিবেন। তো এখন ভালোভাবে আমি এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। ও আর হ্যাঁ, এরই ফাঁকে আমি একটু ফোড়নের জন্য জিরাও দিয়ে দিয়েছিলাম, কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, সেটা রেকর্ড হয় নাই। তো আমি অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, কারণ হলুদটা আমি একটু কমই দিলাম, এক চামচের একটু কম। আগে থেকে যেহেতু হলুদ দিয়ে ডালটা সেদ্ধ করা ছিল। এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, লবণ তো আমি দিয়ে দিলাম, দেখতেই পেলেন আপনারা। তো দিয়ে সবগুলো মশলা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি যাতে নিচে থেকে লেগে না যায়। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন আছেন, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সেটির নোটিফিকেশন পেয়ে যান।
আর হ্যাঁ, মশলাটা কষানো শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কেটে রাখা আলু। আলু দিয়ে আমি এখন আর একটু নাড়াচাড়া করব। আর এর মধ্যে আমি পানি দিয়ে দিব, একটু পানি দিয়ে দিয়ে দিব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, কারণ এত কম পানিতে আলু সেদ্ধ হবে না। তো এখানে আমি এক কাপ পানি অ্যাড করে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে আমি ঢেকে দিব। তো ঢাকনা দেওয়ার পরে কিছুক্ষণ পরে ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা কলমি শাকগুলো। শাকগুলো আমি একটু বড় সাইজের করেই কেটেছি। তো কলমি শাক দিয়ে দেওয়ার পরে এখন আমি সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিব সাথে সাথেই, যাতে সবগুলো মশলা ভালোভাবে একত্রে মিক্সড হয়, ঝাল লবণ সবগুলোতেই যাতে ভালোভাবে সমান তাকে হয়। ওই কারণে সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর হ্যাঁ, আলুগুলো অবশ্যই চেষ্টা করবেন একটু ভালোভাবে ম্যাশ করে দেওয়ার, যাতে গ্রেভিটা অনেকটাই সুন্দর মাখা মাখা হয়। তো দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি কতটা ইয়াম্মি লাগছে দেখতে, আর খেতেও অনেক মজার হয়। তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো রান্নাটা শেষ, চুলাটা অফ করে দিয়েছি। দিয়ে এই পর্যায়ে এখন আমি বাগার দিব, যেহেতু ডাল দিয়েছি, ডালের মশলা না দিলে কি চলে। তো অল্প একটু পেঁয়াজ কেটে দিলাম, আমি একটা পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে কালাই জিরা। কালাই জিরা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ডালের যে মশলাটা আমাদের এই বগুড়ার অঞ্চলে খায়, তো সেই মশলাটা আমি দিয়ে দিলাম। মেথি, ডাল ফিরিঙ্গি বলি, কালাই জিরা আছে, এমনি জিরা আছে। তো দিয়ে চুলাটা অফ করে দিব। ভেজে নিয়েছি। এখন রান্না করে রাখা কলমি শাকের তরকারির উপর থেকে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমার তো এই ফ্লেভারটা খুবই ভালো লাগে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢেকে তারপরে আপনারা পরিবেশন করতে পারেন। তো দর্শক, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এই রান্নাটা এতটাই মজার, একবার খেলে বারবার রিকোয়েস্ট আসবে আপনাকে এটা তৈরি করার জন্য। তো দেখুন রান্নাটা শেষ, একদম কতটা মজার হয়েছে দেখতে। দর্শক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।